তা খলিল ভাই, আপনি তো এটা প্রথম, তাই না?
জি উস্তাদ। জি উস্তাদ।
এটা কি গাড়ি?
Gear,
gear, auto gear. এটা কি?
auto gear, auto gear.
আচ্ছা দেখি, এখানে বসে বসে আপনার কি করতে হবে এটা করেন তো দেখি।
জি উস্তাদ, ফার্স্ট টাইম সিটটা মাপ মতো রাখতে হবে, পরিমাণ মতো। তারপরে
সিটটা যে মাপ মতো রাখবেন, কার সাথে মাপটা অ্যাডজাস্ট করবেন? অটো গিয়ারে
অটো গিয়ারের সাথে। সরি উস্তাদ, কি জানি করে উস্তাদ, আমি বুঝি না।
ব্রেক প্যাডেলটাকে চেপে ধরতে হবে।
জি,
ব্রেক প্যাডেলটাকে চেপে ধরে আপনার যেখানে কমফোর্টেবল মনে হবে, ইজি মনে হবে, ওইখানে আপনি কি করবেন?
চেপে ধরে। জি উস্তাদ, সিটটা রাখতে হবে, রাখতে হবে।
সিটটা রাখতে হবে।
জি উস্তাদ।
বুঝতে পারছেন?
জি উস্তাদ।
তো সিট কি এখন কমফোর্টেবল অবস্থায় আছে? ইজি একদম ফ্রিলি আছে?
জি উস্তাদ। জি উস্তাদ।
আচ্ছা, তারপর কি করতে হবে? এই গাড়িটা স্টার্ট দেওয়ার সময় আমাদের কি নিয়ম? এই যে এই গাড়ি তো কখনো বসেন নাই, বসছেন?
জি না উস্তাদ।
এটা কি? Gear lever.
Gear lever.
আগে আমরা কি করবো? গাড়িটাকে স্টার্ট দিব।
স্টার্ট দিব।
স্টার্ট দেন, ধরে রাখেন, ছেড়ে দেন, আবার দেন, চাবিটা ঠিকমতো ধরে রাখেন, ছেড়ে দেন, আবার, বাস হয়েছে স্টার্ট।
জি উস্তাদ।
ওকে, তাহলে স্টার্ট হওয়ার পরে এখন আমরা কি করব? একটু তেল গ্যাসে আছে কিনা একটু হালকা করে অ্যাক্সেলেটর দিব।
জি উস্তাদ।
যদি তেলে স্টার্ট নেয় তাহলে গ্যাসে চলে যাবে। কি করতে হবে? বাস, ওকে।
জি উস্তাদ। জি উস্তাদ।
এখানে কিভাবে তেল আছে অথবা গ্যাস আছে বুঝবো স্যার?
আমাদের ওই পাশে একটা সুইচ আছে না, ওই সুইচটা থাকবে আপনার, যদি লালে থাকে তাহলে মনে করতে হবে কি
জি উস্তাদ।
গ্যাস শেষ,
গ্যাসে আছে, মানে তেলে আছে।
তেলে আছে।
ওই সুইচটা দেখা যায় হলুদ একটা সুইচ,
জি উস্তাদ। জি উস্তাদ, হ্যাঁ।
হলুদ
এখন হলুদ, তার মানে কি গ্যাসে চলে আসছে। যে অ্যাক্সেলেটর দিছে গ্যাসে চলে আসে।
জি।
ওই হলুদ বাতিটা যদি লাল থাকে তাহলে মনে করতে হবে তেলে চলে, কেমন?
তেলে গেছে,
জি উস্তাদ।
তাহলে হালকা করে অ্যাক্সেলেটর দিলেই ওটা কি হবে? গ্যাসে চলে আসবে তেলের
মানে বোঝা যাবে আর কি।
জি উস্তাদ।
থেকে।
আচ্ছা,
এখন আমরা ব্রেকটাকে চেপে ধরে রাখবো। এই অটো গাড়ির ক্ষেত্রে কি করবো?
ব্রেকটাকে চেপে ধরে।
হ্যাঁ, ব্রেকটাকে চেপে ধরে রাখেন।
জি উস্তাদ।
চেপে ধরে রেখে আমরা কি করবো? গিয়ারগুলো শিফট করে নিব। হ্যাঁ, এখন এই যে গিয়ার লিভারটা হাত দেন এখানে, এই বুদমটাকে কি করবো?
জি উস্তাদ।
দাঁড়ান, এই বুদমটাকে আমাদের চেপে ধরে রাখতে হবে।
দিব।
এই যে এই চেপে ধরে রাখতে হবে। ধরে রেখে আমরা এইভাবে এখন আছে পি, হ্যাঁ, পি এর থেকে টান দেবো, আসবে কোথায়?
জি উস্তাদ।
আর, আর এর পরে এন, এন এর পরে ডি, ঠিক আছে, ডি এর পরে এই যে টু, ব্রেক কিন্তু ছাড়া যাবে না, টু এর পরে এল।
আর এন ডি। জি উস্তাদ। এল।
তা আমাদের লাগবে হইলো ডি, সরাসরি আমরা ডিতে চলে আসলাম।
জি। দিয়ে যাব। জি।
এখন আছে এনে, যদি ডি দেই, ডি দিলে কি হবে? সামনে চলবে, ড্রাইভিং হতে থাকবে।
জি ওস্তাদ।
আর যদি এখানে আরে দেই, আর দিলে কোথায়? রিভার্স, ব্যাগে চলে যাবে, কেমন?
রিভার্স। জি ওস্তাদ।
আর যদি পিতে দেই, পার্কিং, এখন পার্কিং অবস্থায় আছে।
পিতে পার্কিং। জি।
তাহলে আমরা এই যে প্লেসটা, এই যে প্লেস, পিছনে গাছ,
জি।
জি ওস্তাদ।
আর সামনে কি ওয়াল, তাহলে এখান থেকে আমাদের বেরোতে হলে ব্যাগেও দিতে হবে, সামনেও দিতে হবে, মানে ড্রাইভেও দিতে হবে, আরেও দিতে হবে।
সামনেও দিতে হবে। জি ওস্তাদ।
এখন আমরা এই পার্কিং থেকে বেরোবো কিভাবে? মনে করেন যে আপনি ফুল স্টিয়ারিংটাকে বামে ঘুরান, ফুল বামে, বামে অথবা ডানে যেদিকেই ঘুরান, জায়গা আছে কিনা সেটা আমরা দেখে
বামে।
দেখে জি
নেব। এখন আমরা কি করব? আরে দেবো, আরে দিলে পিছন সাইডটা ঘুরে যে কোনো একদিকে চলে যাবে। হ্যাঁ, বামে ঘুরাইলে হ্যাঁ অবশ্যই, আর হয়েছে ফুল বামে ঘুরাইছেন, তাইলে এখন পিছনে যেতে থাকেন।
এটা টিপতে পারবো। জি ওস্তাদ। ব্রেকটা।
ওকে, ব্রেক লুজ দেন, তাইলে গাড়ি চলতে থাকবে, কেমন? এই যে চলতে আছে, গাড়ি লড়তেছে লড়তেছে, পিছনে কিন্তু গাছ আছে, খেয়াল করতে হবে, কেমন?
জি ওস্তাদ।
পিছনে ওই যে গাছ, জানি আবার গাছে না বাজে। হ্যাঁ, যেতে থাকেন, আরো যেতে থাকেন। ওকে, ব্রেক, কেমন?
জি ওস্তাদ।
এখন আমরা আবার কি করব? গিয়ার চেঞ্জ করে নেব, ড্রাইভ মোডে দিয়ে দিলাম ফুল।
আরে
আবার কি করতে হবে?
ডানে।
যান, ডানে ঘুরে দেন।
এন মানে কি স্যার? এন মানে কি? এন ওটা কি, ওটা রাখলে কি কি হবে?
এন মানে নিউট্রাল। হ্যাঁ, এখন ব্রেক ছেড়ে দেন, না চল হালকা একটু অ্যাক্সেলারেটর দেন,
হ্যাঁ স্যার, এনে রাখলে গাড়ি কি হবে?
নিউট্রাল থাকবে, কোনো দিকে যাবে না। হ্যাঁ, তবে যদি ঢালু জায়গায় থাকে, যেদিকে ঢালু পাবে ওইদিকেই কি করবে, গাড়ি চলে যাবে, কেমন?
চলে যাবে।
এখন আবার কি করতে হবে? আরে দিতে হবে, আরে দেন। হ্যাঁ, এখন আবার পিছনে যাব আমরা, ফুল বামে কাটে ধরে রাখবো, গাড়ি পিছনের সাইড ঘুরে যাচ্ছে, এই যে সামনের সাইড ডানে চলে যাচ্ছে, আর পিছনের সাইড কোথায় যাচ্ছে? বামে চলে যাচ্ছে। ব্রেক। এখন আমরা কি করব? আবার ড্রাইভে দেবো।
ড্রাইভে যাই।
এখন আস্তে আস্তে যেদিকে যাব কি করতে হবে? ইন্ডিকেটার দিতে হবে। কি দিতে হবে?
জি ওস্তাদ, ইন্ডিকেটর।
হ্যাঁ, দেন, যেদিকে যাবেন ইন্ডিকেটার দেন, দিছেন?
জি ওস্তাদ।
ডানে গেলে ডানে, বামে গেলে বামে। ইন্ডিকেটার এভাবে দিয়ে আমরা ওইদিকে ডানে বামে দেখে শুনে ওই মেইন রাস্তার গাড়ি চলে যাবে, ফাঁকা যখন পাবো তখন আমরা কি করব?
এদিকে দেখেন,
গাড়িকে টান দিব।
চলে যাও, এদিকে সোজা।
ওকে ওকে, যান, ঠিক আছে, আল্লাহ হাফেজ।